আলতো ছোঁয়াতে একটু তাকালো, চকিতে ফিরে তাকালো।
Nine seven three
শুধু এইটুকুই চারটে লাইনের মাধ্যমে অনুরোধ।
আর পাঁশকুড়া। তো এই মুহূর্তে কিন্তু চলে এসেছি তোমাদের দিকে, সেই পাঁশকুড়ারে কিন্তু সেই জিৎ এসে গিয়েছে, তো সেটাই দেখানোর জন্য। আর পাঁশকুড়া যেই জায়গাতে জিৎ এসেছে, জাস্ট এই যে জায়গাটা দেখিয়েছিলাম পুরোপুরি জায়গাটা কিন্তু খালি খালি ছিল, জাস্ট একদিন আগে দেখিয়েছিলাম। তো আজকে আপনাদের দিকে দেখাবো, কিন্তু পুরোপুরি দেখো কতটা লেভেলের ভিড় হয়ে গিয়েছে।
আলতো ছোঁয়াতে একটু দাঁড়ানো, চকিতে
পাচ্ছেন যে জিতের প্রোগ্রাম জাস্ট পাঁচ পাঁশকুড়াতে যেই জায়গাটা আমরা দেখেছিলাম শ্রী শ্রী হনুমান জিউর মন্দিরের সে পুজো উপলক্ষে আর ক্রিকেট টুর্নামেন্ট উপলক্ষে কিন্তু এই জায়গায় এই প্রোগ্রাম চলছে।
কোনো বাইক বের হবে না।
আর জাস্ট আমরা কিন্তু পৌঁছে গিয়েছি এই জায়গাতে। আর
কেন ওঠে ঝড় এই মনেতে জানি না, তা জানি না, জানি না।
বিশাল একটা ক্রেজ, কয়েক হাজার হাজার মানে কয়েক লাখো লাখো মানুষের সমাগম এখানে।
মনোজ দা, তোমার যারা সিকিউরিটি আছে বারবার অনুরোধ করছি, সমস্ত দর্শকদের মনে তালা করে দিন।
আর জিৎ কিন্তু স্টেজে উঠে পড়েছে। চলো তোমার দিয়ে আমি জিতের প্রোগ্রামটা দেখাচ্ছি।
গরে সনি পা নিসা নিসা রে পগরে গরে সনি পনি সরে পগরে সনি সরে গ সরে সরে রে গ রে গ গ প গ প পানি সারে। ও বন্ধু তুমি শুনতে কি পাও, ও বন্ধু তুমি শুনতে কি পাও, এ গান আমার, ও এ গান আমার, এ গান আমার, ও এ গান আমার, ছুঁয়ে যাবে।
আমি এসেছি গৌড়া থেকে, মানে অনেক দিন থেকে আসা ইচ্ছা ছিল এই জিৎ দাকে দেখবো বলে। অ্যাকচুয়ালি জিতের তো মানে কি বলে আবেগ ছিলাম অনেক দিন থেকেই। আর জিতের প্রতিটা ফিল্ম তো আগে দেখেছি ছোটবেলাতে, জাস্ট এখনো বড় হয়ে গেছি, কাজের মধ্যে থেকে ব্যস্ততা, সেই আর জাস্ট ভালো লেগেছে, খুবই ভালো লাগছে এখানে এসে।
পুরো অনুষ্ঠানটা দেখলে কতটা এনজয় করলে?
হ্যাঁ, পুরো অনুষ্ঠানটা দেখলাম, মানে বিশাল এনজয়, তো বলে বোঝানো যাবে না, যতটা আবেগ ছিল একদম উগড়ে দিয়েছি।
দূরে সরে থাকবে, কবে কাছে এসে বলো এ জ্বালা জুড়াবে। এই গানে সেই বেদনায়, এই গানে সেই বেদনা লিখে দিয়ে যা।
এখানে এসে কিন্তু পুরোপুরি ফ্যান ফলোয়ারদের সঙ্গে অনেকের সঙ্গে দেখা গেল, আর অনেকে কিন্তু বাইট নিয়েছে আমাদের, আর নিউজ চ্যানেল ট্যানেল সমস্ত এসেছিলো। জাস্ট একটা মিলেমিশে একাকার এই জায়গাতে এসে আর খুবই ভালো লেগেছে। তো কাদের কারা কারা এই জায়গাতে এসেছিল এই পাঁশকুড়াতে জিৎদাকে দেখার জন্য, অর্থাৎ জিতকে দেখার জন্য, আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কার কেমন লেগেছে। আর
এখানে উপস্থিত যারা যারা আছেন আপনাদের সকলের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, ছোট্ট আবদার, প্লিজ যারা যারা পেছনে দাঁড়িয়ে আছেন সবার কাছে একটা ছোট্ট আবদার, ছোট বড় সবাইকে একটা আবদার, একটা রিকোয়েস্ট প্লিজ রাখবেন, ইম্পর্টেন্ট প্লিজ সবাই একবার যদি আপনার মনে আমার প্রতি এইটুকু স্নেহ, ভালোবাসা, আন্তরিকতা যদি থাকে, তাহলে একবার প্লিজ এখানে উপস্থিত সবাই মন থেকে অন্তর থেকে প্লিজ একবার সবাই হাত তুলে আশীর্বাদ করুন যেন জীবনে আরো বড় হতে পারি, আরো নাম করতে।
এই গান মনের খাতাতে লিখে দিয়ে যাই, এই প্রেম অমর করে তা রেখে যেতে চাই। জীবনের কাছে বলি বারে বারে, জীবনের কাছে বলি বারে।
এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছে, কারণ যেহেতু এখানের অনুষ্ঠান কিন্তু এই মুহূর্তে শেষ হয়ে গেছে। এখানে এই জিতকে দেখে সত্যি বলতে বলতে জীবনের প্রথমবার জিতকে সামনে থেকে দেখেছি, কারণ এর আগে কোনোদিন সেরকম দেখার সুযোগ হয়নি, আর কোনোদিন কিন্তু আসা হয়নি এই জায়গাতে, বা জিতের যত জায়গায় প্রোগ্রাম হয়েছে সেরকমভাবে কিন্তু আসা হয়নি। আর কার কার এখানে এই জিতকে দেখে ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে চাও। আর জিৎ প্রেমী অর্থাৎ জিতের ফিল্ম কে কতগুলোকে দেখেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো।
যেগুলো এমন সুন্দর একটা এনভায়রনমেন্ট তৈরি করে যেটা মানুষকে ভীষণভাবে ভালো লাগায়, একজন শিল্পীকে ভালো লাগায়। আজকে সেই ভালো লাগাটা আপনাদের সকলের কাছ থেকে পেলাম। পাঁশকুড়া, I love you.
আর এই যে দিকটাতে দেখছো, এই দিকটা কিন্তু টোটাল যে মেলার মতো কিন্তু সমস্ত যে দোকানদানি কিন্তু বসে গেছে। আর এখানে কিন্তু সে বিশাল বড় আকারের নাগরদোলা জাস্ট এখন বন্ধ রয়েছে, কারণ অনেকটাই কিন্তু রাত হয়ে গেছে সেই জন্য। আর এই যে জায়গাটা পুরোপুরি কয়েক ঘন্টা আগে কিন্তু লাখো লাখো মানুষের ভিড় ছিল। আর তো দেখো এই জায়গাতে কিন্তু প্রচুর কয়েক হাজার হাজার মানুষের যেহেতু এসেছিলো, সেহেতু কিন্তু এই জায়গাতে কয়েক শ কিন্তু ক্যামেরাও লেগেছিল। আর টোটাল দেখতে পাচ্ছেন যে এখানে যে ডেকোরেশনটা হয়েছে কিন্তু পুরোপুরি চেয়ার জাস্ট এখানে ভিআইপিদের জন্য কিন্তু হয়েছে, অবশ্যই কমেন্ট টমেন্ট করে জানাবে। আর জাস্ট লেভেলের কিন্তু কয়েক লাখ মানুষের সমাগম হয়েছিল, যেটা অনুমান করা হয়েছিল যে পাঁশকুড়া কিন্তু কাঁপাতে জিত আসছে।
ব্রিজের ওপরে মনে হয় অলোকদার বাইক আছে। অলোকদা, শিবা বাইকটা আস্তে আস্তে বের করে নে।
আর জাস্ট বিশাল বড় কিন্তু স্টেজ, আর স্টেজটা এত বড় হয়েছে জাস্ট বলে বোঝানো যাবে না। আর আমাদের সঙ্গে কিন্তু অনেক ইউটিউবার ভাইরাও এসেছে।
শিবা,
আর জাস্ট আপনার দিকে তোমার সবার সঙ্গে পরিচয় করে দিচ্ছি যদি দেখা হয়। আর আমার সঙ্গে রয়েছে কিন্তু রঘুদা, আর রঘুদা কিন্তু রয়েছে।
ব্রিজের ওপরে একটি বাইক আছে, বাইকটাকে
রঘুদা কেমন লাগছে বলো এখানে?
ভালো লাগছে, আর অনেকটা ভিড় হয়েছিল, এখন একটু কমেছে।
আস্তে আস্তে করে কেউ গায়ে হাত দেবেন না, বাইকটা আছে ওখানে।
হ্যাঁ চলুন এখানে ভিডিওটা এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।